তো সরকারি বিভিন্ন কাজে AI প্রযুক্তি অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টেকনোলজি ব্যবহার করতে চলেছে নবান্ন। যা এর আগে এই ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে কেন্দ্রীয় সরকার থেকে AI সিস্টেমটি প্রত্যেকটি রাজ্যে চালু করার জন্য নির্দেশও দিয়েছিলেন এবং সেই মোতাবেক রাজ্যের বিভিন্ন সরকারি কাজে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের টেকনোলজি সিস্টেম, সেই সিস্টেম কিন্তু ব্যবহার করতে চলেছে নবান্ন। আর AI প্রযুক্তি ব্যবহার করলে যেমন জমি বাড়ির রেজিস্ট্রেশনের যে প্রক্রিয়া সেটা কিন্তু আরও স্বচ্ছ হবে, যেমন যে ভ্যালুয়েশনগুলো বের হয় সেটাও কিন্তু সঠিক হবে এবং মিউটেশন করার যে সিস্টেম সেটাও কিন্তু দ্রুত এবং স্বচ্ছ হবে এবং তার পাশাপাশি আরও সরকারি যে বিভিন্ন কাজ রয়েছে সেই কাজেও কিন্তু AI system চালু করবে। তো নবান্ন থেকে সে নির্দেশে আর কী কী রয়েছে, তো চলুন আপনারাকে প্রতিবেদনটাতে না। প্রশাসনিক বিভিন্ন কাজে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI ব্যবহার করতে চলেছে নবান্ন। এবার রাজ্যে সামাজিক প্রকল্পের যোগ্য উপভোক্তা চিহ্নিত করতে এবং তার সঙ্গে উপভোক্তা তালিকার রিয়েল টাইম আপডেট করতে AI ব্যবহারের পথে হাঁটছে নবান্ন। সেই সঙ্গে একেবারে বৈজ্ঞানিক পদ্ধতিতে আরও স্বচ্ছভাবে জমি বাড়ির ভ্যালুয়েশন করতেও AI ব্যবহারের পদক্ষেপ নিল রাজ্য সরকার। আর এই কাজ করার জন্য এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট বা দরপত্র ডেকে বিজ্ঞপ্তি জারি করল রাজ্য সরকারের অর্থ দপ্তর। কী কী কাজের জন্য AI প্রযুক্তির সাহায্য নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে? তো দেখুন, জমি বাড়ির ভ্যালুয়েশনের জন্য এই প্রযুক্তি ব্যবহার করা ছাড়াও পুরনো বাংলায় হাতে লেখা দলিলের ডিজিটাইজেশনের জন্য AI প্রযুক্তি ব্যবহার করা হবে। অর্থাৎ পুরনো যে সকল দলিলগুলো রয়েছে, যেগুলো হাতে লেখার দলিল, সেগুলো কিন্তু ডিজিটাল অর্থাৎ কম্পিউটারাইজ করার জন্য AI প্রযুক্তি ব্যবহার করা হবে। এর ফলে স্বয়ংক্রিয় পদ্ধতিতে চেঞ্জডির প্রস্তুতি এবং মিউটেশন প্রক্রিয়াও আরও সহজ হবে বলেও রাজ্যের তরফে দাবি করা হয়েছে। এছাড়াও জনকল্যাণ প্রকল্পের পরিষেবাও AI প্রযুক্তি ব্যবহার করে উন্নত বিতরণ ব্যবস্থা সুনিশ্চিত করা ছাড়াও যোগ্য উপভোক্তা শনাক্ত করা থেকে শুরু করে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো বা ডিবিটির ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব ফেলবে AI প্রযুক্তি ব্যবহার। প্রশাসনিক মহলের ব্যাখ্যা, এর জেরে অযোগ্য উপভোক্তা যাচাই এবং এড়ানো যাবে, কারণ এর মাধ্যমে একেবারে স্বয়ংক্রিয় পদ্ধতিতে শিশু, বয়স এবং তাদের কাজের ভিত্তিতে উপভোক্তাদের শ্রেণীবদ্ধ করা হবে। যে সমস্ত এলাকায় প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে বেশি গুরুত্ব দেওয়ার প্রয়োজন পড়বে, তাও AI দ্বারা চিহ্নিত করা সম্ভব হবে। অর্থাৎ সরকারি যে বিভিন্ন কাজ রয়েছে, যেমন জমি বাড়ির রেজিস্ট্রেশন থেকে শুরু করে মিউটেশন, জমি বাড়ির যে ভ্যালুয়েশন বের করা হয় সেটা যাতে সঠিক বের হয়, বা এছাড়া জনকল্যাণমূলক যে সকল সরকারি প্রকল্প রয়েছে প্রত্যেকটি ক্ষেত্রে AI system কিন্তু ব্যবহার করতে চলেছে রাজ্য সরকার অর্থাৎ নবান্ন। এবং তাছাড়া যে সকল পুরানো দলিল রয়েছে হাতে লেখা, সেই হাতে লেখা দলিলগুলো এখনও অনেক দলিল কম্পিউটারাইজ হয়নি, অর্থাৎ অনলাইনে সার্চ করলে সেই সকল দলিলগুলো পাওয়া যায়নি। কিন্তু এবার AI সিস্টেমের মাধ্যমে সেই সকল হাতে লেখা পুরনো দলিলগুলোও কিন্তু কম্পিউটারাইজ করা হবে।
অর্থাৎ ডিজিটাল আকারে সেগুলোও কিন্তু সংরক্ষণ করে রাখা হবে এবং তাতে পুরনো দলিলও কিন্তু এবার থেকে আপনারা অনলাইনের মাধ্যমে পেয়ে যাবেন। তো যাই হোক, এই ছোট্ট আপডেট আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী দিনের জমি সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।